প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, অধ্যায় একের অনুশীলনী এক দশমিক একে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আসলে প্রথমে আমাদেরকে জানতে হবে মৌলিক সংখ্যা কি। যে সকল সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য সংখ্যা নেই তাকে মৌলিক সংখ্যা বলে। তোমাদেরকে যদি এটি আরো সংক্ষেপে বুঝাই, দেখো দুই, দুইয়ের গুণনীয়ক আছে এক ও দুই, এই দুইটা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। আবার যদি তিনের গুণনীয়ক বের করো তাহলে দেখো তিনের গুণনীয়ক হচ্ছে এক গুণন তিন ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। আবার যদি আমরা তোমাদেরকে চার, চারের গুণনীয়ক কত বলো তো? এক দুই এক দুই চার, ঠিক আছে? তাহলে চার আমাদের মৌলিক সংখ্যা নয়, চার হচ্ছে যৌগিক সংখ্যা। আশা করছি সবাই বুঝতে পেরেছ। আমি তোমাদেরকে একটা এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, এইচ ডাব্লিউ তোমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল পরবর্তী ক্লাসের জন্য।